ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রবিবার সন্ধ্যায় দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন।
हमारी रोजमर्रा की जिंदगी बहुत सी विदेशी चीजें जुड़ गई है, हमें पता तक नहीं।
সেখানে তিনি প্রথমেই আহ্বান জানান বিদেশি পণ্য ব্যবহার বন্ধ করতে এবং স্থানীয় বা দেশীয় পণ্যকে প্রাধান্য দিতে।
हमारे जेब में कंघी विदेशी है कि देशी हमें पता ही नहीं।
মোদী বলেন, প্রতিদিন আমরা যেসব জিনিস ব্যবহার করি তার অনেকগুলো বিদেশি কোম্পানির তৈরি। এখন সময় এসেছে এগুলো বাদ দেওয়ার।
हमें इनसे भी मुक्ति पानी होगी।
এই আহ্বান এলো এমন এক সময় যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বাণিজ্য সম্পর্কে টানাপোড়েন চলছে।
अब वो
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর 50% শুল্ক বসিয়েছেন। এর প্রতিক্রিয়ায় মোদী সরাসরি স্বদেশি পণ্য ব্যবহারের ডাক দিলেন। তার সমর্থকরা ইতিমধ্যে মার্কিন ব্র্যান্ড যেমন ম্যাকডোনাল্ডস, পেপসি এবং অ্যাপল বয়কটের প্রচার শুরু করেছে। ভারতীয় পণ্যকে অগ্রাধিকার দিতে ব্যবসায়ীদের প্রতিও আহ্বান জানান মোদী। বলেন, এতে দেশীয় শিল্প ও ছোট উদ্যোক্তারা টিকে থাকবে, কর্মসংস্থানও বাড়বে।
उत्तम से उत्तम हम जो मैन्युफैक्चर करें वो दुनिया में
ভাষণের আরেকটি বড় অংশ ছিল করনীতি নিয়ে।
शान के साथ देश के साथ।
মোদী জানান, আগামীকাল থেকেই শুরু হচ্ছে নিত্যপণ্য।